আসসালামু আলাইকুম। আজকে তোমাদের আলোচনার বিষয় বিপরীত শব্দ লিখি। ইসমাইল হোসেন সিরাজী আঠারোশো আশি থেকে উনিশশো একত্রিশ একজন কবি, উপন্যাসিক ও প্রাবন্ধিক। তার বিখ্যাত গ্রন্থের মধ্যে রয়েছে অনল প্রবাহ, রায়নন্দিনী, তারাবাইন, স্ত্রী শিক্ষা ইত্যাদি। নিচে ইসমাইল হোসেন সিরাজীর একটি কবিতা দেওয়া হলো। কবিতায় যেসব শব্দের নিচে দাগ দেওয়া আছে সেগুলো বিপরীত শব্দ লেখো। আচ্ছা দেখো, এখানে জন্মভূমি ইসমাইল হোসেন সিরাজী, এখানে যে দাগ দেওয়া আছে এগুলোকে বিপরীত শব্দ লিখতে বলা হয়েছে। আগে আমরা কবিতাটা পড়ি এবং বিপরীত শব্দের লিস্টটা তোমাদের নিচে দেওয়া আছে, ঠিক আছে? তো এখানে কি, হোক সে মহাজ্ঞানী মহাধনবান, অসীম ক্ষমতা তার অতুল সম্মান, হোক বিভব তার সমসিন্ধু জল, হোক প্রতিভা তার অক্ষুণ্ণ উজ্জ্বল, হোক তার বাস রম্য হম্য মাঝে, থাকুক সে মহিময় মহামূল্য সাজে, হোক তাহার রূপ চন্দ্রের উপম, হোক বীরেন্দ্র সেই যেন সে রোস্তম, শত শত দাস তার সেবক চরণ, করুক স্তাবক দল স্তব সংকীর্তন। কিন্তু যে সাধেনি কভু জন্মভূমি হিত, স্বজাতির সেবা যেবা করেনি কিঞ্চিৎ, জানাও সে নরাধমের জানাও সত্বর, অতীব ঘৃণিত সেই পাষণ্ড বর্বর। আচ্ছা, এখানে তোমাদের যে বিপরীত শব্দগুলা সেগুলো আমি তোমাদের জন্য লিস্ট করে নেই। কারণটা কি, এটা হলো তোমরা করবা, কারণ তোমাদের বইয়ে দেখো কতগুলা বিপরীত শব্দ দেওয়া আছে, ঠিক আছে? তোমরা যদি এই শব্দগুলো যদি পড়ে থাকো তাহলে তোমরা উপরের যে কাজটির কথা বলা হয়েছে এটা তোমরা অবশ্যই পারবে। এটা হলো যে আমার পক্ষ থেকে তোমাদের বাড়ির কাজ। কারণ হলো আমি যদি এখান থেকে সব সলিউশন করে দিই তোমরা কি করবে, অলসতা করবে, তোমরা এগুলো করবে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি তোমাদের একটি বাড়ির কাজ দিলাম। তো এবার আমরা বিপরীত শব্দগুলা পড়ে দেবো আর কি, ঠিক আছে? বিপরীত শব্দ, যেসব শব্দ পরস্পর বিপরীত অর্থ প্রকাশ করে সেগুলোকে বিপরীত শব্দ বলে। বিপরীত শব্দ একে অন্যের পরিপূরক, যেমন জীবন মৃত্যু, গভীর অগভীর, স্থির গতিশীল ইত্যাদি। এসব শব্দ যুগলের একটি বৈশিষ্ট্য হলো এগুলোর একটিকে অস্বীকার করার মানে অন্যটিকে স্বীকার করে নেওয়া। যদি কারো সম্পর্কে বলা হয় তিনি জীবিত, তবে বোঝায় যে তিনি মৃত নন। আবার যদি বলা হয় তিনি মৃত, তবে বোঝায় তিনি জীবিত নন। শব্দের পূর্বে অ, অন, আনা, অপ, অব, অবি, দূর, না, নি, নির প্রভৃতি উপসর্গ যুক্ত করে বিপরীত শব্দ তৈরি করা যায়। যেমন চেনা থেকে অচেনা, আদর থেকে অনাদর, নশ্বর থেকে অবিনশ্বর। তবে এমন বহু শব্দ রয়েছে যেগুলোর বিপরীত শব্দ গঠনগতভাবে আলাদা, যেমন ধনী, গরিব, আদি, অন্ত, নিন্দা, প্রশংসা ইত্যাদি।
তো এবার দেখো নিচে কিছু শব্দ এবং তার বিপরীত শব্দের উদাহরণ দেওয়া হলো। দেখো এখানে নিচে শব্দ এবং বিপরীত শব্দ, যেমন কি অগ্র, পশ্চাৎ, অর্চন, সচল, অজ্ঞ, বিজ্ঞ, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অদম, উত্তম, অদমান্য, উত্তমান্য, অনুকূল, প্রতিকূল, অনুরক্ত, বিরক্ত, অনুরাগ, বিরাগ, অন্তর, বাহির, অন্তরঙ্গ, বহিরঙ্গ, অপরাধী, নিরপরাধ, প্রতীপ, সপ্রতীপ, অভিজ্ঞ, অনভিজ্ঞ, অর্থ, অনর্থ, অল্প, অধিক, অস্থি, নাস্তি, আকর্ষণ, বিকর্ষণ, আচার, অনাচার, আত্মীয়, আদান, প্রদান। এরপরে কি আপন, পর, আবশ্যক, অনাবশ্যক, আবির্ভাব, তিরোভাব, আমদানি, রপ্তানি, আয়, ব্যয়, আশা, নিরাশা, আশু, বিলম্ব, আস্থা, অনাস্থা, ইস্তফা, যোগদান, ইহলোক, পরলোক, ইহা, উহা, উচ্চ, নিচ্চ। তারপরে কি উৎকর্ষ, অপকর্ষ, উৎকণ্ঠা, স্বস্তি, উৎসাহ, নিরুৎসাহ, উত্তর, দক্ষিণ, উত্থান, পতন, উদয়, অস্ত, অদৃষ্ট, নিরুদ্দিষ্ট, উন্নতি, অবনতি, উপসর্গ, অনুসর্গ। আচ্ছা, এরপরে তোমাদের বিপরীত শব্দ বসাই। আমরা বিপরীত শব্দগুলা কি করব, আগে পড়বো, ঠিক আছে? আমরা যদি বিপরীত শব্দ না পারি তাহলে কিভাবে বিপরীত শব্দ বসাবো? তো আমাদের কি করতে হবে, আগে বিপরীত শব্দগুলো পড়তে হবে। তো প্রথমে আমরা বিপরীত শব্দগুলো পড়বো এবং এই যে এখানে যে আমরা বলেছিলাম যে এই যে কবিতা, কবিতার এখানে যে শব্দগুলো দেওয়া আছে এগুলো বিপরীত শব্দ বসাতে বলা হয়েছে, এগুলো তোমরা বসাবে, ঠিক আছে? তো আমরা পরবর্তী ভিডিওতে কি করব, নিচে যে এখানে বলা হয়েছে যে বিপরীত শব্দ বসাই, ঠিক আছে? দেখো বিপরীত শব্দ বসাই, তো বিপরীত শব্দ বসিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে? তোমরা যদি বিপরীত শব্দটা পড়ো তাহলে তোমাদের জন্য পরের ক্লাসটা অনেকটা সহজ হয়ে যাবে। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।